আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো আড়াই হাত এবং সাড়ে পাঁচ হাত প্লাস ছয় হাতের কাছাকাছি আড়ং সুতি বুটিক্স কোয়ালিটি ওড়না। এই ওড়নাগুলো কিন্তু পুরো হ্যান্ডলুমের ওড়না। যারা আসলে এর আগে আমাদের কাছ থেকে কখনো ওড়না কালেকশন করেনি তারা অন্তত একবার হলো আমাদের এই ওড়নাগুলো কালেকশন করে দেখতে পারেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বলি আমাদের প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে ব্র্যান্ডিং কোয়ালিটিতে কিন্তু আমরা তৈরি করে থাকি, কারণ আমাদের যেহেতু নিজস্ব তাঁত, যে কারণে আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে প্রোভাইড করতে পারি। তো যে কারণে এই ওড়নাগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনলি এক পিস স্যাম্পল হিসেবে কালেকশন করতে পারেন। এটা কিন্তু পিওর হ্যান্ডলুমের ওড়না, আপনারা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল, এবং এই ওড়নার টার্সেলগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুতি এবং কতটা মানে কতটা সুন্দর কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বলি যে বেটার কোয়ালিটি আমরা কাস্টমারকে দিয়ে থাকি, যে কারণে আমাদের কাছ থেকে আপনি রিপিট হয়ে বারবার প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং নিশ্চিন্তে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। এই ওড়না কিন্তু কিন্তু টোটাল সাড়ে পাঁচ হাত হবে, আমি যদি বলি ছয় হাতই হবে এবং আড়াই হাত বহর শাড়ি থেকে কিন্তু আমাদের এই ওড়নাগুলো তৈরি করা হয়েছে। যারা একটু ভালো বুটিক্স হাউস তারা কিন্তু আমাদের এই ওড়নাগুলো ব্যবহার করে থাকে। আর আপনি যদি আমাদের ভিডিও নতুন দেখে থাকেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এবং পেজটা শেয়ার করে মেনশনে আপনার প্রোফাইলে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ফেব্রিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।